রাজ্য বিধানসভার অধিবেশনে যে বাজেট পেশ করা হয়েছে তাকে জনকল্যাণকামী বাজেট আখ্যা দিয়ে বিজেপি আট নং টাউন বরদোয়ালি মণ্ডল কমিটির উদ্যোগে এক ধন্যবাদ র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার আগরতলায় অনুষ্ঠিত হয়েছে এই র্যালি। এই র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপি কর্মী সমর্থক এবং এলাকার নেতৃত্বরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতৃত্বরা বলেন, যে বাজেট পেশ করা হয়েছে তা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাজেট। এই বাজেটে রাজ্যের সমস্ত অংশের মানুষের কল্যাণ হবে। পাশাপাশি এই বাজেট পেশ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের জানানো হয়েছে ধন্যবাদ।
রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে রাজ্যে যে বিকাশমুখী সরকার চলছে তার জ্বলন্ত উদাহরণ এবারকার যে বাজেট পেশ করা হয়েছে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে, তৎকালীন সময়ের যে কমিউনিস্টের যে মুখ্যমন্ত্রী ছিল মানিক সরকার, দু হাজার সতেরো এবং আঠারো বছরে যে বাজেট ছিল সেই বাজেটের প্রায় দ্বিগুণ বাজেট এবারকার পেশ হয়েছে এবং এই বাজেট রাজ্যের ইতিহাসে একটা নজিরবিহীন বাজেট সৃষ্টি হয়েছে, যেখানে রাজ্যের প্রত্যেকটা স্তরের মানুষের জন্যে সেখানে আমাদের সরকার প্ল্যানিং করেছে। বিভিন্ন খাতে আপনারা দেখেছেন যে বরাদ্দ, বিভিন্ন খাতে বরাদ্দ সেটা বৃদ্ধি হয়েছে এবং আপনারা জানেন যে বিশেষ করে কর্মচারীদের দীর্ঘদিন ধরে কমিউনিস্ট কর্মচারীদের যে ডিএ সেটাকে দীর্ঘদিন ধরে বঞ্চিত রেখেছিল। আমাদের রাজ্য সরকার যখন দু হাজার আঠারো সালে আমাদের যখন ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়, তখন থেকে আজ পর্যন্ত কর্মচারীদের যে ন্যায্য পাওনা সেটা আমাদের সরকার মিটিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন বাজেটে তিন শতাংশ সে মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সার্বিকভাবে সমস্ত সেক্টরের মধ্যে যেভাবে বাজেটকে সামনে রেখে সমস্ত সেক্টরকে ডেভেলপমেন্ট করার জন্য এবং বিশেষ করে মানবিক সম্পদকে ডেভেলপমেন্ট করার জন্য আমাদের সরকার যে পদক্ষেপ নিয়েছে, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকারকে ধন্যবাদ দেওয়ার জন্য আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের সাতটা মণ্ডলেই একই সময়ে এই ধন্যবাদ র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের আট নং টাউন বরদোয়ালির মণ্ডলের সকলের প্রিয় মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেবের নেতৃত্বে আমাদের এই ধন্যবাদ র্যালি এবং সেই র্যালির সমাপ্ত হবে আমাদের যে সিটি সেন্টার, সেখানে বিভিন্ন বক্তারা বক্তব্য রাখবেন। অর্থাৎ সার্বিকভাবে এবারকার বাজেট রাজ্যের মানুষ, প্রত্যেকটা মানুষ সার্বিকভাবে যে মানে খুশি হয়েছে, সেই খুশির বাতাবরণ রাজ্যের ধর্মনগর থেকে শুরু করে সাবরুম পর্যন্ত সেটা পরিলক্ষিত হয়েছে। আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের কর্তব্য যে রাজ্য সরকার যেভাবে কাজ করছে এবং রাজ্যের প্রত্যেকটা মানুষ রাজ্য সরকারের পাশে আছে, যে দল মত নির্বিশেষে সকল কালারের ঊর্ধ্বে উঠে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছেন, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আমাদের আট নং টাউন বরদোয়ালির পক্ষ থেকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের ফাইন্যান্স মিনিস্টার প্রণজিৎ সিংহ রায় মহোদয়কে ধন্যবাদ জানাই, যেভাবে উনি বাজেট পেশ করেছেন, এবং ক্যাবিনেটের সমস্ত মন্ত্রীদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা যে বাজেট পেশ করেছেন, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে একটা নজির সৃষ্টি করেছেন।